মহিলা ফুটবল একাদশের সকল খেলোয়াড়রা মাঠে প্রবেশ করছে। দর্শক করতালির মধ্যে দিয়ে আমরা স্বাগত জানাই সকলকে, অভিনন্দন জানাই কুষ্টিয়া মহিলা ফুটবল একাদশ বনাম মাগুরা মহিলা ফুটবল একাদশের টিম ম্যানেজার, টিম কোচ, সেই সাথে সকল বাংলাদেশের নামি দামি ক্লাবের খেলোয়াড় মহিলা।
সোহেল কাকা, এই হর ভিডিও দিছি তোমার।
আমি কুষ্টিয়া ফুটবল একাদশের টিম ম্যানেজার এবং টিম কোচকে বিনীতভাবে অনুরোধ করছি, এক মিনিটের মধ্যে খেলোয়াড়ের জার্সি নাম্বার শোনারা। আমাদের এই শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রচুর আসন আছে, জায়গা আছে, আপনারা আসন গ্রহণ করে খেলা উপভোগ করুন। আমরা জানি কাশিয়ানীবাসী
সর সর, তুই সর, জুম করতেছি না,
জুম করিস না, জুম করিস না, জুম করিস না। এই যে মাইক।
সর সর,
এবং
সিজান সর, সিজান সর,
আমাদের এই অঞ্চলে দক্ষিণ বাংলার আমরা জানি যে পুরুষ এবং মহিলা ফুটবল দলের যারা টিমের মহিলা
সালাম কাকা সর, তুই হুজুর তোরে দেখা যাচ্ছে।
আম্পায়ার গো একটু ভিডিও কর, আম্পায়ার আম্পায়ার।
দলের সদস্যরা ইতিমধ্যে আমরা মাঠে প্রবেশ করেছেন এবং তাদের কিন্তু শারীরিক কসরত আমরা দেখতে পাচ্ছি এবং আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই শেখ রাসেল পিংগলিয়া শেখ রাসেল মিনি স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ হয়ে যাবে এবং একটি নান্দনিক শৈল্পিক ফুটবল খেলার মাধ্যমে
তুই সর, তোর করা লাগবে না। তুই সর।
আরে আর ভিডিও করিস না।
আজকে আমাদের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের প্রিয়
জয় বাংলা,
যার কাছে বিভিন্ন শেখ হাসিনার আশীর্বাদের বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনের সদস্য সকল সকল বন্ধুদের
বাংলা জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার আগমন, পশু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
চেষ্টা এবং
থেকে দেবেন বলটি ঘুরে ঘুরে চলে গেল পূর্ব পাশ থেকে অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং মাগুরা ফুটবল একাদশের অনুকূলে।
চমৎকার পরিবেশ, একেবারে হাঁপ ছেড়ে বাঁচার পেয়েছি নতুন যে তার বিশ্বস্ত হাতে জাতীয় দলের বিপিএসসির গোলরক্ষক তালুবন্দি করতে সক্ষম হলেন এবং বল কিন্তু এখন মাঝ মাঠে।
মারজান।
অর্পিতা 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাগুরার চমৎকার খেলে চলেছেন এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছেন, রাখতে পারলেন না, বল চলে গেল কুষ্টিয়া ফুটবল দলের খেলোয়াড়দের অনুকূলে। আবার আক্রমণে কুষ্টিয়া এবং সুন্দর সুযোগ কিন্তু তৈরি হচ্ছেন এখনো দেখা যাক এবং প্রথম খেলোয়াড়রা সত্যি ভালো খেলেছেন, চমৎকার খেলেছেন এবং বিজয় কিন্তু একটু করতালি মাগুরা ফুটবল একাদশের খেলোয়াড়দের জন্য, তারা কিন্তু আমাদের মন কেড়ে নিয়েছেন, কিন্তু বিজয় কেড়ে নিয়েছেন কুষ্টিয়া ফুটবল একাদশের খেলোয়াড়রা। নিরাশ হওয়ার কিছু নেই, খেলায় হেরে গেলেও পরিষ্কারভাবে দর্শকদের মন কিন্তু মাগুরা ফুটবল একাদশের খেলোয়াড়রা কেড়ে নিয়েছেন এবং আশা করি বিশিষ্ট দল উভয় দলকে অভিনন্দন জানাই। এখনই পুরস্কার বিতরণ হবে। আমরা এই মুহূর্তে প্রথমেই আমাদের প্রিয় নেতার কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
সকলে চুপ করেন। এখানে এখানে সকলে বন্ধ, একটা কথা যেন না শুনি। খেলা দেখতে আসছেন, এখন আমাদের খেলাড়িদের পুরস্কার দেওয়া হবে, এটার জন্য সম্মান দেখান। ওনারা এতক্ষণ ধরে কষ্ট করে খেলা দেখাচ্ছে আমাদেরকে, কেউ কথা বলবে না। আমি মনে করি আজকের খেলা খুব সুন্দর হয়েছে। আমি মাগুরা একাদশ এবং কুষ্টিয়া একাদশ উভয়কে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। বিশেষ করে আমাদের মেয়েরা যে এত সুন্দর করে খেলে, এটা তো আমি সত্যি কথা বলতে আমি কিন্তু আগে ভাবিনি। তোমাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আর যেহেতু খেলাতে জয় পরাজয় আছে, কুষ্টিয়া একাদশ শেষ পর্যন্ত এক গোলে জিতেছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই। সেই একই সঙ্গে মাগুরা একাদশকে আমি আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই, তারাও ভালো খেলেছে, বেশ কিছু সুযোগ, সুন্দর সুযোগ তারা সৃষ্টি করেছিল, সেই সুযোগগুলি ব্যবহার করলে হয়তো তারাই জিতত। যাই হোক, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমি আশা করি আজকে মাগুরা এবং কুষ্টিয়া একাদশের মেয়েরা আমাদেরকে খেলা দেখিয়ে শিখিয়ে দিয়ে গেল, আমাদেরও মেয়েদেরকে এভাবে ফুটবল খেলা শেখাতে হবে। সুতরাং আগামীতে আমি চাই সকল চেয়ারম্যানরা এবং সকলে মিলে তাদের নিজের নিজের এলাকায় ছেলেদের এবং মেয়েদের ফুটবল টিম তৈরি করবে এবং আগামীতে যেটা আমরা এভাবে খেলতে পারি। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষভাবে আজকে রাসেল স্টেডিয়ামের এই সুন্দর খেলা অর্গানাইজ করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান মশিউর রহমান, ছোট ভাই মশিউর রহমান সহ তার সঙ্গে সঙ্গে যারা যারা কাজ করেছে আমাদের ইউনু সাহেব এবং তাদের টিম, এবং বিশেষ করে আজকে রেফারি, লাইন্সম্যান এবং অন্যান্য অফিসিয়ালস সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা পুরস্কার দেব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। একটু করতালি দিয়ে আমরা একেবারে পুরস্কার বিতরণীতে চলে যাচ্ছি এবং প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের খেলা যারা সবচেয়ে ভালো খেলেছে, ভালো খেলে রানার্স আপ হয়েছে শক্তিশালী মাগুরা প্রবীণ ফুটবল একাদশ। মাগুরা প্রবীণ ফুটবল একাদশের খেলোয়াড়দের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় নেতা করতালি। সবাইকে একটু করতালি দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং মাগুরা ফুটবল একাদশ অত্যন্ত ভালো খেলেছে এবং এই মুহূর্তে কাঙ্ক্ষিত একেবারে শেষ পর্বে শক্তিশালী কুষ্টিয়া ফুটবল একাদশ আজকের খেলায় বিজয় লাভ করেছে এবং পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় নেতা ফারুক খান। আমি অনেক অনেক ধন্যবাদ কুষ্টিয়া ফুটবল একাদশ এবং মাগুরা ফুটবল একাদশকে এবং এই পুরস্কার বিতরণের মাধ্যমে আজকের এই খেলার ছবি।
কে আছে আর কে আছে? তুমি আছে একা?
এই বছর।